হে গাইস, welcome জানাচ্ছি আরও একটা নতুন ব্লগে। তো এসে গেছি কিন্তু তারাপীঠ মহাশ্মশান, রাতের ভিউ গাইস। তো চলো তোমাদেরকে পুরোপুরি ভিডিওটা দেখাই, ঠিক আছে? তো মহাশ্মশানের ভিডিও দারুণ হতে চলেছে, আর এক্সাইটমেন্টও হতে চলেছে, আর ভয়ঙ্করও হতে চলেছে। তো স্কিপ না করে দেখতে থাকো। তো গাইস দেখো, এই হচ্ছে কিন্তু তারাপীঠ মহাশ্মশান। দেখো রাতের ভিউ গাইস, যেটা চট করে পাওয়া যায় না, ঠিক আছে? এইটাই দেখো, এই হচ্ছে কিন্তু বলিদান কার্যের জায়গা। যেটা আগে নরবলিও হতো। ওই যে ছোটোটা দেখতে পাচ্ছ, ছোটোটাই কিন্তু আগে নরবলিও হতো, আর এইটাতে এখন বলি হয়, ঠিক আছে? আর এই হচ্ছে কিন্তু সাধন পীঠ। সব সাধনা হয় এখানে, ঠিক আছে? তো চলো, তো এখানে খালি পায়ে আসতে হয়। দেখো, তো দেখো গাইস, এই হচ্ছে কিন্তু সাধন কেন্দ্র। এদিকে সব সাধনা হচ্ছে, এখানে কিন্তু সাধনা হচ্ছে গাইস, এদিকে কিন্তু সাধনা হচ্ছে। জয় মা তারা, জয়। তো গাইস দেখো, এই হচ্ছে কিন্তু সাধনার জায়গা। দেখো এখানে পুরো সাধনা হচ্ছে, পুরো সাধনার জায়গা গাইস এইটা। দেখো পুরোপুরি দেখেছো সাধনার জায়গা কীরকম। একইভাবে কিন্তু ওদিকটাও যেতে ভয় লাগছে, তাই যাচ্ছি না। এই হচ্ছে কিন্তু তারাপীঠ মহাশ্মশান। দেখো এখানেও কিন্তু যজ্ঞ চলছে, এখানেও কিন্তু যজ্ঞ চলছে।
তো দেখো যত সাধু সন্ন্যাসীরা রয়েছেন কিন্তু এখানে। আর এখানে কিন্তু খালি পায়েই পুরোটা ঘুরতে হয়, এখানে কিন্তু জুতো পরা চলে না, ঠিক আছে। তো এই হচ্ছে কিন্তু মহাশ্মশান। তোমাদেরকে কিন্তু শর্টে একটা ভিউ দিলাম, কেমন লাগলো বলো, অবশ্যই জানাও কমেন্টস করে আমাকে যদি ভালো লাগে। তো প্রচুর ভিড় কিন্তু এখানে রয়েছে, প্রচুর ভিড় কিন্তু রয়েছে গাইস, দেখো প্রচুর ভিড় কিন্তু রয়েছে। আর এই সেই জায়গা, আর এই হচ্ছে মায়ের মন্দির, দেখো এই সেই সিঁড়ি, মায়ের মন্দির দেখো এখানে। এ হচ্ছে কিন্তু মায়ের মন্দির, এ হচ্ছে কিন্তু মায়ের মন্দির। আরও যদি ভেতরে যাওয়া যায়, এখানে কিন্তু একটা দরজা রয়েছে। আর এদিকেও কিন্তু অনেকে সাধনা করছে, দেখো ওই দেখো দেখতে পাবে ওই যে সাধনা চলছে। সো গাইজ মোটামুটি কিন্তু আমি দেওয়ার চেষ্টা করলাম সংক্ষেপে, যদি ভালো লেগে থাকে তো please like, share and comment and subscribe. So guys দেখো এটা কিন্তু সকালের একটা ভিউ মহাশ্মশানের। কালকে তোমাদেরকে দেখিয়েছিলাম রাতের ভিউ, আর ওই জন্য একটু সকালেরও ভিউ দিলাম।